আসসালামু আলাইকুম প্রিয় দর্শক আপনারা জানেন যে নির্বাচন যত এগিয়ে আসছে তত নানা ধরনের বিতর্ক কিন্তু আমাদের সমাজে আমরা শুনতে পাচ্ছি ডাক নির্বাচন হচ্ছে সেটা নিয়ে একটা বিতর্ক জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হবে কি হবে না সেটা নিয়ে আরেকটা বিতর্ক এবং সেই নির্বাচনে কোন দল যাবে কোন দল যাবে না সে আলোচনা হচ্ছে আবার সবচেয়ে বড় যে দল রাজনৈতিক দল তারেক রহমান উনি আবার দেখছেন যে নান ষড়যন্ত্র হচ্ছে আবার মুক্তিযুদ্ধ নিয়ে আলোচনা হচ্ছে মুক্তিযুদ্ধের মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে কে ভুলিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র দেশে চলছে এই কথা যখন মির্জা ফখরুল বলছেন সেই সময় দেশের প্রবীণতম যে বুদ্ধিজীবী বুদ্ধিজীবী আছেন মিস্টার বদরুদ্দিন বামপন্থী যেমন দাবি করছেন যে মুক্তিযুদ্ধের যে ইতিহাস আমরা এখন প্রচলিত দেখছি দেখতে পাচ্ছি তার নাকি নব্বই শতাংশই ভুয়া তো উনি এটা যদি ভুয়া হয়ে থাকে এ নিয়ে কি কোনো কাজ করেছেন কিছু বলেছেন এর আগে হঠাৎ করে উনি এই বাণী দিলেন কেন এই সবগুলির পেছনে কি কোনো সহযন্ত আছে এই বিষয়গুলো নিয়ে আজ আমরা আলোচনা করব এবং আলোচনার জন্য আমাদের যথারীতি শুক্রবারের অতিথি জনাব আনিসুল হক আছেন আমাদের সঙ্গে সাংবাদিক ও সিনিয়র সাংবাদিক ও কলামিস্ট আপনাদের প্রিয় ব্যক্তি জনাব আনিসুল হককে আমরা আমাদের অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি জনাব আনিসুল হক আমি যেটা আলোচনা করতে যাচ্ছি এই যে মুক্তিযুদ্ধ বিষয়টা দিয়ে আপনি এটা খেয়াল করবেন নানা রকম ইস্যু দুটো আসছে এক একজন এক এক কথা বলছে কেউ বলছে মুক্তিযুদ্ধে এত লোক মারাই যায় নাই কেউ বলছে শরণার্থীর সংখ্যা কয়েক হাজার ছিল মাত্র এবং এখন আরেকজন বলছে যে মুক্তিযুদ্ধের ইতিহাসে যা আমরা দেখি সব তার নাকি নব্বই শতাংশ ভুয়া কোন দশ শতাংশ ঠিক কোন দুই শতাংশ ভুয়া এবং উনি এটা কিভাবে নির্ধারণ করলেন এই সব মিলিয়ে আপনি কি মনে করেন মির্জা ফখর ইসলাম আলমগীর মতো যে একাত্তর কে ভুলিয়ে দেওয়ার একটা ষড়যন্ত্র চলছে মির্জা ফখরুল ইসলাম যেটা বলেছেন এটা খুব ভালো উপলব্ধি এবং ওনার আরো আমি কিছু বক্তব্য দেখেছি এর আগেও বলেছেন আসলে চব্বিশের পরে এসে আমরা দেখতে পাচ্ছি আমাদের মুক্তিযুদ্ধকে নিয়ে নানা রকম বিতর্ক এবং ন্যারিটিভ সৃষ্টি করার প্রচেষ্টা চলছে সেই কারণে মুক্তিযুদ্ধের সপক্ষের লোকজন ক্ষিপ্ত তারা মনে করছে যে এই যে চব্বিশের আন্দোলন নিয়ে সত্যি সত্যি এরা মুক্তিযুদ্ধকে মানে আরাম করতে চায় এবং এর পেছনে যে স্বাধীনতা বিরোধী শক্তি আছে এতে তো কোনো সন্দেহ নাই কারণ তারা একাত্তর কে শিকারই করে না একাত্তরে যে অ্যাট্রোসিটি হয়েছে একাত্তরে যে গণহত্যা হয়েছে মানুষ মেরেছে একাত্তরে যে যা কিছু ঘটেছে এগুলাকে অস্বীকার করে তারা শেখ হাসিনার আমলে যে চব্বিশে যে ক্ষমতার লড়াই হলো একটা স্বাধীনতার যুদ্ধ আর একটা হচ্ছে ক্ষমতার লড়াই এই একটাকে দিয়ে আরেকটাকে ঢাকার চেষ্টা করছে আমি খুব আশ্চর্য হই ইভেন এনসিপি দুই একজন ব্যক্তিও এটা এরকম এটি শরীর কথা বলে যার কারণে এনসিপি কে বলা হয় যে জামাতের বিটি যাই হোক সেই বিষয়টা কিন্তু প্রধান রাজনৈতিক এটা নিয়ে বলছে তারা বলে যে একাত্তরকে কে বলানো যাবে না চব্বিশ দিয়ে তাদের এই এই জায়গায় তাদের বক্তব্য স্পষ্ট কিন্তু তাদের উপর মানুষ একটু অসন্তুষ্ট অন্য কারণে যে মুক্তিযুদ্ধকে নিয়ে যে এত হেয় করা হচ্ছে মুক্তিযোদ্ধাদেরকে যে এত অপমান করা হচ্ছে আমাদের মুক্তিযোদ্ধাদের ভাস্কর্য করা হচ্ছে যা কিছু স্থাপনা সবগুলো আঘাত আঘাত করা হচ্ছে যারা এই বঙ্গবন্ধুকে বিএনপি কিভাবে নিশ্চিত থাকে যে এরা আরেকদিন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যাকে তারা স্বাধীনতার ঘোষক মানে তাকে অপমান করবে না অলরেডি তো হচ্ছে তাকেও তো অপমান করা শুরু হয়ে গেছে আপনি যে মুক্তিযুদ্ধের সংখ্যা নিয়ে কথা বললেন এই সংখ্যা নিয়ে একটা বিতর্ক শুরু হয়েছে আপনি দেখেন এই সংখ্যা নিয়ে বিতর্ক তো আগে ছিল না সংখ্যা নিয়ে একবার বলা হয়েছিল যে এটা 3 মিলিয়ন বলা হয়ে গেছে আসলে 3 লাখ হবে সেই জিনিসটাও মানা যায় কিন্তু আপনি যখন এই সংখ্যা নিয়ে বারবার আপত্তি তোলেন বারবার এটাকে জাস্টিফাই করতে চান এই इवन বলেন তার মানে তো মনে হয় যে এটা তো বলার অপেক্ষা রাখে না এটা ডেলিভারেটলি এগুলো করছে মুক্তিযুদ্ধকে বিতর্কিত করার জন্য এগুলো করছে এবং আমাদের এবং এবং পাকিস্তান কোনো ভুল করেনি সেটা আমাদেরকে বোঝানোর জন্য করছে এই প্রেক্ষিতে এখন যদি বদ্রউদ্দিন ওমরের কথা আপনি বলছিলেন বদ্রুদ্দিন ওমরের কথা যদি আসে উনি বলছেন যে উনি উনি প্রথমে বলা দরকার এই বদ্রউদ্দিন ওমর যাকে মানে ও তার বিরোধীরা বদ ওমর বলে ডাকে এই ভদ্রলোক নিজে এত বড় বুড়ো হয়েও মুক্তিযুদ্ধের সময় মুক্তিযুদ্ধে যান নাই এত বড় বড় কথা বলছেন মুক্তিযুদ্ধ নিয়ে কিন্তু উনি মুক্তিযোদ্ধা না এবং উনি বলছেন মুক্তিযুদ্ধের ইতিহাস নব্বই শতাংশ ভুয়া আপনি তো ভাই মার্কসবাদ নিয়ে লেলিনবাদ নিয়ে দুনিয়ার কত কিছু নিয়ে বই লেখে ভরা ফেলছেন আপনার বই বাজারে বিক্রি হয় কিনা জানি না বাট আছে তো আপনার বই তো অভাব নাই এক সময় আমরাও কিনেছিলাম আপনার মার্কসবাদের অবা কক এই যে ঘোড়া টিম লিখেছেন এখন বুঝি সেই জায়গায় আপনি যে বইগুলো লিখেছেন সেগুলোর পাঠক নিচে কিছু ছিল আপনি মুক্তিযুদ্ধ নিয়ে লিখলেন না কেন মহান ইয়ে ব্যক্তি মহান বুদ্ধিজীবী আপনার তো উচিত ছিল মুক্তিযুদ্ধ নিয়ে কিছু বই লেখা যেখানে আমরা জানতে পারতাম যে আসলে নব্বই শতাংশ ভুয়া কোথায় আর আপনার ওই দশ শতাংশ সত্যতা কি কি ছিল আর যে নব্বই ভুয়া সেগুলো কি এই লোক ভাষা আন্দোলন নিয়ে বই লেখা কি যে মিথ্যাবাদী একটা লোক আমি তাকে মিথ্যাবাদী বলবো এবং অনিয়ারে বলছি মিথ্যাবাদী সে বঙ্গবন্ধু আন্দোলনে তার কোন অবদান নেই এটাই তার প্রতিষ্ঠা করার জন্য সে আপ্রাণ চেষ্টা করে গেছে কিন্তু দেখা যাচ্ছে যে অসমাপ্ত আত্মজীবনীতে লেখা আছে যে উনি আহ যারা এই আন্দোলনের সঙ্গে জড়িত ছিল তারা বঙ্গবন্ধুর সাথে জেলখানায় দেখা করছে চিঠি বিনিময় হচ্ছে উনি তাদেরকে চিরকুট পাঠাচ্ছে এবং একুশে ফেব্রুয়ারি যে মানে আন্দোলনে উনি চূড়ান্ত অনশন করছেন ঢাকার বাইরে একটা ইয়েতে জেলখানায় এবং সেখানে যে এবং যেদিন এই একুশের চূড়ান্ত দিন আসলো হত্যা করা হলো আমাদের ভাষা শহীদদের সেদিন তার অনশন ভাঙানো হলো এবং তাকে খাওয়ানোর বহু চেষ্টা করা হয়েছে এগুলো এগুলো বলার অপেক্ষা রাখে এগুলো পুরোটাই অসমাপ্ত আত্মজনিকতা আছে অসমাপ্ত আত্মজীবনীও যাদের এই প্রসঙ্গক্রমে আপনাকে বলে রাখি অসমাপ্ত আত্মজীবনী নিয়েও আর কিছু রাজাকারের ছাওয়াল এটা বিতর্ক তুলেছিল যে এটা বঙ্গবন্ধু লেখে নাই এটা লিখেছে আরেকজন কিন্তু এখন এবং আমি দেখেছি আমার ওয়ালে বিশিষ্ট বিশিষ্ট লোকেরা সেটাকে শেয়ার করে খুব আনন্দ উল্লাস করছিল কিন্তু ওদেরই আবার কমিটি যেগুলো আছে রাজাকারদের প্র্যাক্স্যাক যারা করে ও রাজাকারদের অর্গানাইজে অর্গানাইজেশনই এখন বলছে যে ওই রিপোর্টটা ভুয়া অসমাপ্ত আত্মজীবনী বঙ্গবন্ধুরই লেখা এবং এটা আরেক বইয়ের সাথে আরেক বইয়ের কিন্তু ঘুরিয়ে ফেলেছে কিন্তু দেখেন এটা নিয়ে কোনো ওদের পচার নাই এটা কিন্তু চুপ হয়ে আছে তো রাজা কাদের চরিত্র স্বাধীনতা বিরোধীদের চরিত্র আপনি এভাবেই চিনবেন এরা সত্যের সঙ্গে থাকবে না এরা সবসময় অসত্যকে গুলিয়ে দেবে আর এরা মুক্তিযুদ্ধের পক্ষে যদি কেউ কিছু বলে সেটাকে অসত্য প্রমাণের জন্য উঠে পড়ে লাগবে এবং এদের কাজে হচ্ছে এটা এবং ওই ফ্যাক্ট চেক কমিটি যেগুলো বললাম হিউমার স্ক্যানার ও হিউমার স্ক্যানার দেখবেন যে মুক্তিযুদ্ধ নিয়ে কেউ কিছু যদি মানে মিথ্যা কথা বলে তখন এরা কিছু করে না আমি এদেরকে নিয়ে স্ট্যাটাস দিয়েছিলাম যে এখন ওই হিউম্যান স্ক্যানারকে থ্যাংক জানাতে হয় যে ওরা দিয়েছে এবং ওরা এটা গবেষণা করেছে আমি বলেছি যে এখন হিউম্যান স্ক্যানার কোথায় হিউম্যান স্ক্যানার এসেছে এবং এসে বলেছে যে এটা ভুয়া রিপোর্ট চ্যানেল টোয়েন্টি ফোর একটা ভুয়া রিপোর্ট করেছে অসমাপ্ত আত্মজীবনী বঙ্গবন্ধু লেখা না এবং চ্যানেল টোয়েন্টি ফোর ও তার রিপোর্ট এখন গায়েব করে দিয়েছে আমি মানে আমার এত ইয়ে লাগছে যে বাংলাদেশে এই যে বঙ্গবন্ধুর পক্ষে একটা লোক নাই যে আদালতে গিয়ে এই কোন ভাবে নিয়ন্ত্রণ করতে চায় না সেক্ষেত্রে আপনি গেলেন গেলে আপনি মবের শিকার হতে পারেন এটাও তো একটা ভিত্তি হ্যাঁ সেটাও ঠিক মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু নিয়ে কিছু লিখলে মনে হচ্ছে যে সে আওয়াম লীগের মানে একটা সুন্দর একটা ট্যাগ দেওয়া শুরু হয়ে গেছে আওয়ামী লীগের এই মনে হচ্ছে যে আওয়ামী লীগের সম্পত্তি এই যে মুক্তিযুদ্ধ এবং বঙ্গবন্ধু আওয়ামী লীগের সম্পত্তি এরাই কিন্তু বলতো আওয়ামী লীগ যদি বঙ্গবন্ধুকে ছেড়ে দিত তাহলে উনি মহান নেতা হতেন আমরা তাকে পূজা করতাম সবাই হ্যাঁ জয় বাংলা ওরা বলে কেন জয় বাংলা তো মুক্তিযুদ্ধের স্লোগান ছিল ওরা কেন হাইজ্যাক করলো ওরা নিজেরাই এগুলো করতেছে তো এগুলো বলে লাভ নাই এগুলো পুরনো কথা এবং এরা বারবার প্রমাণ করছে যে এখন 5 আগস্টের পর ওরা আরও ভালো করে প্রমাণ করছে যে আসলে মুক্তিযুদ্ধ একমাত্র ধারক দল এখন আওয়ামী League আছে যাকে আমি নিজেও সব সময় ট্রল করতাম যে এরা চেতনা বিক্রি করে চলছে এখন দেখছি যে ওরা চেতনার জন্য টিকে আছে চেতনা ওনেরা বিক্রি করছে না যে চেতনা কিভাবে নষ্ট করা যায় সেই প্রতিযোগিতায় লেগেছে আমাদের মুক্তিযুদ্ধকে হেয় করা আমাদের শহীদের সংখ্যাকে হেয় করা আমাদের ইতিহাসকে হেয় করা এরা পারলে তো পারলে তো এখন পাকিস্তানের কাছে ক্ষমা চেয়ে বসে

থেকে ষট্টি হাজারের মতো এই ফিগারটা উল্লেখ করেছে আমাদের নতুন ইতিহাস যদি বলছে দু হাজার এই আলোচনা যত কম করা যায় তত ভালো আমি হলো অন্য প্রসঙ্গে আসি নির্বাচন নিয়ে এই নির্বাচনটা আমরা কিন্তু ভেবেছিলাম যে একটা নির্বাচন হবে আমাদের দেশের মানুষ তাদের পছন্দ অনুযায়ী আগামী যে শাসক কি হবে শাসন ক্ষমতা কার হাতে থাকবে সেটা বেছে নেবে কিন্তু এর মধ্যে নির্বাচনে নানা ধরনের ষড়যন্ত্র তৈরি করছে কাদা ছোড়াছুরি হচ্ছে বা অনিশ্চয়তা তৈরি করা হচ্ছে তারে ক্রমান যখন বলেন যে এই আন্দোলনে যারা সহযোদ্ধা ছিল তারা এখন মানে স্বৈরাচারের মতো বিএনপির বিজয় ঠেকা ও প্রবণতা তাদের লক্ষ্য করা যাচ্ছে তো এটা আসলে কেন ওনাকে এরকম এরকম কথা বলতে হচ্ছে আমার মনে হচ্ছে সবারই একটাই লক্ষ্য যে নির্বাচন পিছিয়ে যাক নির্বাচন যখন না হয় আপনার তো বিএনপির প্রতিপক্ষকে এনসিপি এবং জামাত তারা তো এনজয় করছে জামাত এখন যাচ্ছে যাচ্ছে দেখলাম আজকে যারা আছে সবাই তো এরা এরা তো আনন্দে আছে এখন বাংলাদেশের যে একটা ইলেকশন এবং তাদের যে ইলেকশন প্রস্তুতি ইলেকশন যে করতে হবে দলটাকে নিবন্ধিত করতে হবে এটা তো আমি দেখছি না তাদের মধ্যে তারা তো তারা তো ভেবেই নিয়েছে বা তাদের একটিভিটি মনে হয় যেন ফেব্রুয়ারিতে ইলেকশন হচ্ছে না এবং তারা যে বলছিল একজন যে ফেব্রুয়ারিতে ইলেকশন হবে না ওরকমই মনে হচ্ছে আর জামাত তো যত ইলেকশন পিছিয়ে যেতে পারে তাদেরও লাভ যদিও একটা একটা স্বীকৃতি তাদের আছে এই যে দামাডোলের মধ্যে তারা যে বিরোধী দল ও হলেও যেতে পারবে সেটা তো তাদের একটা বড় স্বীকৃতি বাংলাদেশের মতো একটা একটা দেশে জামাতে ইসলাম যার কোনো অস্তিত্ব নাই কোথাও তারা মানে অন্য দেশের বাইরের কথা বলছি আমি তারা এই দেশে এসে প্রধান বিরোধী দল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কারণ যেভাবে ইলেকশন যদি হয় এটা চোখ বন্ধ করে বলা যায় যে বিএনপি ক্ষমতায় যাবে এবং তারা ইয়েতে যাবে কারণ জামাত যদি দেখাতে পারত জামাতের নেতৃত্বের অনেক অনেকে বলে আমি থেকে শুরু করে অনেক ভালো নেতা আছেন আমি অস্বীকার করি না সৎ নেতাও আছেন আমি আপনাদের বারবার বলেছি এখানেও বলেছি কিন্তু ওভারঅল জনগণ তাদেরকে গ্রহণ করার মতো যেই মেটেরিয়াল দরকার এগুলো তো তাদের মধ্যে নাই তাদের মধ্যে তো ক্ষমা নেই তারা তো ক্ষমা চাচ্ছে না এখনো তারা তো অন্যের মতকে গ্রহণ করার যে অ্যাবিলিটি সেটা এখনো এখনো অর্জন করে নাই এখনো সোশ্যাল মিডিয়ায় দেখবেন যে আমাদের লোকেরা গালি দিচ্ছে আমাকে দিচ্ছে আপনাকে দিচ্ছে অন্যদেরকে দিচ্ছে এরা শুধু সুযোগ পাচ্ছেন হয়তো রগও কেটে দিত কিন্তু এই যে মেন্টালিটি তাদের কর্মীদের এবং তাদের নেতাদের নেতারা ভালো মানুষের উপরে থাকলেও ভালো মানুষ রূপে আমাদের কাছে আসলেও এই যে এটা তো পরিবর্তন হচ্ছে না তাদেরকে বিএনপি বলে যে মোনাফেক বা অন্য দলগুলো বলে আজকে আমি দেখলাম যে প্রথম আলো সম্ভবত রিপোর্ট করেছে ইসলামী দলগুলো বাকি ইসলামী দলগুলো কেউ তাদের সাথে যেতে চায় না কারণ ওরা তাদেরকে মোনাফেক হিসাবে জানে ওরা সঠিক ইসলামী দল হিসাবে জানে না এবং শুধুমাত্র চন্মনায়ের দল আহ বোধহয় একটুখানি আগ্রহী চন্মনায়ের দল দ্বিতীয় বৃহত্তর ইসলামিক দল তাদের কোনো সন্দেহ নাই এই দুই দল মিলে ইম্প্যাক্ট করতে পারবে কিন্তু আমি জানি না এবং চন্মনায়ক দলও যদি যায় তাহলে এতদিন ধরে যে জামাতকে তারা আজে বাজে গালাগালি করেছিল এবং জামাত বিরোধিতার নামে আওয়ামী লীগের সাথে কাঁধে মিলিয়ে আওয়ামী লীগের তারা যে দল সুবিধা নিয়ে আমি আওয়ামী লীগের সুবিধা এইভাবে নিচ্ছি যে আওয়ামী লীগ জামাতকে নির্যাতন করছে বা সরকার জামাতকে নির্যাতন করছে এদেরকে কখনো কিছু বলে নাই এদেরকে বাড়তে দিয়েছে হেফাজতকে বাড়তে দিয়েছে তো এই যে গোষ্ঠী হেফাজত গোষ্ঠী এবং এই যে চর্মনাই গোষ্ঠী কৌমি গোষ্ঠী গোষ্ঠী এরা তো জামাত বিরোধী ছিল এখন খেলাপদ গোষ্ঠী নাই জোর করে যদি তারা ঐক্য করেও তাহলে সেখানেও কতটা ইম্প্যাক্ট পড়বে আমার মনে হয় না কারণ বাংলাদেশের মানুষ নামাজই হইতে পারে বাংলাদেশের মানুষ যে আল্লাহ আছে কি নাই এই প্রশ্নই যখন ভোট হয় সেখানে তো মানুষ অংশ নেবে না মানে ইসলাম নিয়ে যদি রাজনীতি করতে হয় তাহলে তো আল্লাহ আছে কিনা দিতে হবে তো মানুষ তো সেটা নিয়ে ভোট দেবে না মানুষ তো রাজনীতিকে ইসলামের সাথে চায় না তো যারা ধর্মপ্রাণ মানুষগুলো তো তো এটা চায় না সেই জায়গায় শুধুমাত্র ইসলামকে দিয়ে জামাতে ইসলাম উঠে যাবে ধর্ম ধর্মভিত্তিক রাজনৈতিক দলগুলোকে জোট করে ক্ষমতায় যেতে পারবে আমার মনে হয় না তারা যদি ক্ষমতায় যেতে চায় তাদেরকে মাস পিপলের কাছে আসতে হবে তাদেরকে সহনশীল হতে হবে তাদেরকে এই যে হুমকি ধামকি দেওয়া এগুলো বন্ধ করতে হবে আমি ব্যক্তিগত ভাবে বলি যে আমাকে হয়তো পার্সোনালি তাদের কেউ দিচ্ছে না কিন্তু সোশ্যাল মিডিয়ায় যেভাবে দেয় আমাকে দিচ্ছে না সেটাও বলবো না এদের এদের টোকাই শ্রেণী যেগুলো আছে এগুলো দেয় যে এরা যারা আসলে আমি জানি না এরা আসলে জামাত করেও কিনা মানে জামাতের লেভাজে এরা ইয়ে দেয় হয়তো জামাতকে এরা ইয়ে লুকডাউন করে জামাতের এগুলো দেখা উচিত আচ্ছা আরেকটা বিষয় আমি এই প্রশ্নের শেষ প্রশ্ন আপনাদের আপনার কাছে যে এই নির্বাচনের আগে বিভিন্ন দলের এই অবস্থান কি হবে জুলাই আদালতে প্রশ্ন করা যাবে না আবার কেউ কেউ বলছেন যে না জুলাই সনদ এটাকে গণপরিষদের মাধ্যমে গণ নির্বাচনের মাধ্যমে পাশ করাইতে হবে আবার পিয়ার পদ্ধতি নিয়েও আস্তে আস্তে আলাপ করছে টুকটাক এই তিনটা বিষয়ের সঙ্গে নির্বাচনকে আপনি কিভাবে নিয়ে এটা ওই যে একই তো একই সূত্রে গাঁথা তো এটাতে জামাত এবং এনসিপির ইস্যু যারা নির্বাচন না হলে খুশি থাকে যাদের লাভ আছে জামাত এখন টার্গেট করেছে সমস্ত ইউনিভার্সিটি গুলোতে তাদের ছাত্র সংবাদকে মানে নিয়ে আসা এবং এখানে কোটি কোটি টাকা তারা ব্যয় করবে তাদের ফান্ড আছে এবং তারা সেভাবেই আগাচ্ছে ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে সব কটা ইউনিভার্সিটিতে তারা দেখাতে দখল করতে পারে তাদের ছাত্র সংগঠন যাতে বলিয়ান হয় সেই চেষ্টা করছে তারা প্রশাসন কিনে নিয়েছে বিসি গুলো তাদের পকেটে আছে এই অবস্থায় তারা চায় যে যতদিন যাবে তাহলে আরো বেশি তারা শক্তিশালী হবে মানুষের কাছে করতে পারবে দেখো ছাত্র আমাদেরকে চায় তো মানুষের মধ্যে এই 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 চেতনা যদি তারা এই চেতনা বলবো না এই পারসেপশন যদি তারা আনতে পারে যে আমাদের গ্রহণযোগ্যতা কতটা হয়েছে সেই চেষ্টা তারা করে যাচ্ছে এনসিপি তো আমি জানি না ওরা কি চায় ওরা না দল না জামাতের পকেট কিছুই বোঝা যায় না এরা সেই তো ভবিষ্যৎ কি আমি যাই না দেখিনি কথা বলতে গেলেও ওরা ওরা রাগ করার মতো কথা বলতে হবে ওরা দিনের পথে হাঁটছে ওরা যে ওদের ভাই রাজনীতি করছেন প্রথম বেলায় যে আপনি ক্ষমতায় চলে যাবেন তা তো না আপনি ক্ষমতায় যা হয়তো পরের বার যাবেন এর পরের বার যাবেন আপনাদের তো অনেক বয়স আছে এখনো তো তারা তো সেই চিন্তায় আগাচ্ছে না তারা মনে হচ্ছে আগামী বার যদি আমরা ক্ষমতায় না যেতে পারি তাহলে তার কিছুই না তো এখন আগামী বার কেন আপনাকে যদি আর পাঁচ বছর ইলেকশন না হয় আপনারা তো সেই শক্তি নাই যে আপনার ক্ষমতায় আসবে তো এখন আমরা আল্লাহ আল্লাহ করছি যে একটা ভালো নির্বাচন যাতে এদেশের মানুষের হয় যেটা দিয়ে ডক্টর ইউনুস নিজে একটা শেষ বেলা এসে অন্তত এটুকু গর্ব করতে পারেন যে আমি একটা ইলেকশন দিয়েছি একটা ভালো ইলেকশন দিয়েছি যদিও ইনক্লুসিভ ইলেকশনের কথা বললে অনেকের গা জ্বলে যায় তো যতই গা জ্বল আমি বলবো যে ইনক্লুসিভ ইলেকশন ছাড়া কোনো ইলেকশন হয় না এবং যেটা হচ্ছে সেটা বাংলাদেশের জন্য ভবিষ্যতে যে খুব কল্যাণ নিয়ে আসতে হবে পারবে সেটা আমি বিশ্বাস করে না কিন্তু আওয়ামী লীগ আসুক আর না আসুক তাতে আমার কি আসে যায় আপনার কি আসে যায় কিন্তু সত্য কথাটা বলতে হবে কারণ এর থেকে আজ থেকে পাঁচ বছর পর এই লোকগুলো আবার জিজ্ঞেস করে কই আপনি তো বলেন নাই যে ইলেকশন আমার আওয়ামী লীগকে নিয়ে ইলেকশন করা উচিত এরাই যেমন আমাদেরকে পেশনের কথা নিয়ে বলতেছে যে আঠারোর ইলেকশন নিয়ে তো আপনি কিছু বলেন নাই চব্বিশের ইলেকশন নিয়ে কিছু বলেন নাই বক্ত আজকে আমার এসেছে যে আঠারো এবং চব্বিশের ইলেকশন চোদ্দ নিয়ে কথা বলেছি যেখানে এই সরকারকে সমালোচনা করছি যে এই যেগুলো ইলেকশন করছেন সেগুলো কোন ইলেকশন না তো এই কারণে বলছি যে আমাদেরকে এই আওয়ামী লীগ ইলেকশন করতে পারুক আর না পারো আমরা বলে যাব যে এটা ভালো নির্বাচন নয় এবং এটা ইনক্লুসিভ ইলেকশন না হলে ভবিষ্যতে গণতন্ত্রের জন্য ভালো নয় দর্শক আপনি পনেরো বছর কোথায় ছিলেন আপনি অমুক সময় কোথায় ছিলেন তখন তো কিছু বলেন নাই আমরা খালি একটা কথা বলি ভাই আপনি কোথায় ছিলেন আপনি কোথায় ছিলেন বলেন এখন যাকে আপনি দশজন জনের মধ্যে জনের মধ্যে নয়জনকে টাচ করেন দেখবেন সবাই এখন হাসিনের বিরোধী আবার দুই হাজার চব্বিশের আগে দশজনের জনের মধ্যে নয় জনকে টাচ করলে সবাই ছিল হাসিনার পক্ষের লোক এটি কিন্তু আমাদের চরিত্র আমরা এই চরিত্র থেকে আমাদের বেরিয়ে আসতে হবে প্রিয় দর্শক এখন এই পর্যন্তই আল্লাহ হাফেজ